সকল হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, এই ডাক আমরা দিচ্ছি।
হরে কৃষ্ণ। গত 22 এপ্রিল 2025-এ কাশ্মীর প্রদেশের পহলগাম অঞ্চলে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, 26 জনের প্রাণ গিয়েছে। আমরা এইটুকু করতে পারি যে তাদের আত্মার শান্তি হোক। আমরা সমস্ত সাধু সমাজ এ বিষয়ে তাদের আত্মশান্তির জন্য প্রার্থনা, সেই সঙ্গে আমরা তাদের আত্মার উদ্দেশ্যে আমরা আবেদন করছি সকলেই নিজ নিজ এরিয়ায় 26টা দীপদান একত্রিত হয়ে আপনারা তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে যদি দীপদান করেন, তারা তো আকস্মিক মৃত্যুর ভাগী হয়েছেন, তাদের উদ্দেশ্যে আমাদের কিছু করা উচিত। সনাতন সমাজ তাদের সনাতন যে একটা সমাজের সংস্কার রয়েছে, তাতে প্রত্যেক দুঃখী জীবের উদ্দেশ্যে আমাদের প্রার্থনাটা নিশ্চয়ই কর্তব্য বলে মনে করি। আমি সকলে এটা প্রার্থনা করি। হরে কৃষ্ণ।
হিন্দুত্বের এই কর্মসূচিকে সফল করুন সবাই একত্রিত হয়ে সকল এলাকায়।
নমস্কার, আমি নির্গুণানন্দ ব্রহ্মচারী, রিষড়া প্রেম মন্দির আশ্রমে আমি অবস্থান করছি। অত্যন্ত শোক ও সন্তপ্ত ভাবে আজকে আপনাদের অবগত করছি যে সারা বিশ্ব আজকে যে বর্বর মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো, কাশ্মীরের এতজন আমাদের হিন্দু যে প্রাণ বিসর্জন গেল, কিছুদিন আগে প্রায় একই রকমের ঘটনায় গৃহ জ্বালিয়ে দেওয়া এবং সেখানে সনাতনী হিন্দুদের ওপর অত্যাচার, আমাদের মুর্শিদাবাদের ঘটনা আপনারা সবাই জেনেছেন। কাশ্মীরে যেন তারই একটা পুনরাবৃত্তি হলো। এভাবে আমরা সনাতনী হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হবার জন্য এবং সেই সমস্ত হুতাত্মাদের শান্তি কামনার জন্য আগামী 27 তারিখ রবিবার সন্ধ্যে 7টার সময় প্রত্যেকে নিজ নিজ গৃহে আবেদন করছি যে 26টি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা একটি তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব। প্রত্যেকে নিজ নিজ গৃহে, নিজ নিজ পাড়ায়, নিজ নিজ আশ্রমে এই অনুষ্ঠানটি সকলে মিলে সম্পন্ন করবেন এই আশা রাখি এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব।
এবং হিন্দু সমাজের ঐক্যবদ্ধতার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা সেজন্য সকলের কাছে আবেদন করছি যে 26টি প্রদীপ প্রজ্বলন করবেন সন্ধ্যে 7টার সময় 27 তারিখে। নমস্কার।
গর্বের সাথে বলুন, আমি হিন্দু, হিন্দু আমার ভাই।